পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? সন্তান লাগলে কার কাছে চাইবো? কোন বাবার কাছে যাওয়া যাবে? পীরের কাছে যাওয়া যাবে? বাবার কাছে যায়, আব্বা গো বউডারে ফু দিয়া দেন যেন সন্তান হয়। বউরে কই ফু দিবে? কেউ ফু দেওয়ার জায়গা আসেনি? হ্যাঁ, ফু দিয়ে আল্লাহ একটা সন্তান দিছিলেন দুনিয়াতে। ফু দিয়ে একজন সন্তান হয়েছে, ঈসা ইবনে মারিয়াম। জিবরিল আমিন বুকে ফু দিয়ে দিছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে সন্তান গর্ভে দিয়ে দিছেন। এটা হলো আল্লাহ পাকের কুদরত। আমাদের দেশে এমন কোন খাজা বাবা হয় নাই যে কুদরত দিয়া ফু দিয়া বাচ্চা হওয়া দিবে। কথা ঠিক না? সম্পদ দিবেন কে? সন্তান দিবেন।